সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত যদি পারফেক্ট বেগুনি রেসিপি পেতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি বেকিং সোডা, বেকিং পাউডার ছাড়া ঘরে তৈরি বেসন দিয়ে পারফেক্ট মুচমুচে ফুলকো বেগুনি রেসিপি দেখাবো। আশা করি এই ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লাগবে। এতটা কুড়মুড়ে মুচমুচে দেখলে অবাক হয়ে যাবেন। এখানে আমি বেগুন নিয়েছি এক পিস। এখন আমি বেগুনটা বেগুনি করার জন্য পিস পিস করে কেটে নিব। চাইলে আপনারা চিকন মোটা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। তবে বেগুনিটা ভাজার সময় আমরা দোকান থেকে যখন বেগুনি কিনি, বেগুনির ভিতরে কিন্তু বেগুনি পাওয়াই যায় না, এতটা পাতলা করে। এখানে আমি যথেষ্ট পরিমাণে বেগুনটা মোটা করে কেটেছি। পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার বেগুনটা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিব। এখন একটা মিক্সিং বল নিয়েছি। এখানে ঘরে তৈরি বেসন নিয়েছি এক কাপ। বেসনের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। দিয়ে এখন খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন এখানে নর্মাল পানি দিচ্ছি আর অল্প অল্প করে মেশাতে থাকবো। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি ঢালবো আর মেশাতে থাকবো। হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মনে রাখবেন, ব্যাটারটা যত ফোমিং হবে তত আপনার বেগুনিটা একদম ফুলকো হবে। তাই আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে পাঁচ ছয় মিনিটের মতো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে একদম ফোমের মতো করে নেব। এখন একটা আঙ্গুল চুবিয়ে দেখব ব্যাটারটা আমার পারফেক্ট হয়েছে কিনা। আঙ্গুলের গায়ে যখন এরকম লেগে আসবে তখন মনে করবেন আপনার বেগুনি ভাজার ব্যাটার পারফেক্ট হয়ে গিয়েছে। এখন ব্যাটারে বেগুনি দিয়ে দিচ্ছি। বেগুনটা এভাবে ব্যাটারে উল্টে পাল্টে চুবিয়ে নিয়ে আসব। চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে এখন মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। এখানে যদি আপনি বেকিং পাউডার বা বেকিং সোডা দিতেন তাহলে কিন্তু বেগুনিটা একদম ফুলকোর মতো ফুলে যেত। তারপরও এই বেগুনিটা কতটা পারফেক্টলি হবে আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই বেগুনিটা আমি কোনোভাবে ফুড কালার অ্যাড করব না, কারণ বেসনটা আমি যেভাবে তৈরি করেছি সেখানে আপনার শুকনা চাউলের গুঁড়া বা অন্য কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই। বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার দরকার নাই মুচমুচে করার জন্য।
আর কালার করার জন্য ফুড কালারেরও প্রয়োজন নাই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিটা কতটা মশমশা হয়েছে। ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরে কতটা ফাঁকা হয়েছে, ফুলকো হয়েছে। আর এটা দুই তিন ঘন্টা আপনার হার্ড থাকবে। তাই বেসনটা রেসিপি দেখে নেবেন। এই বেসন দিয়ে যদি এভাবে বেগুনি তৈরি করা হয় তাহলে ফুড কালার, চাউলের গুঁড়া, বেকিং সোডা, বেকিং পাউডার কোনোটাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।